আসসালামু আলাইকুম। তো আমরা এই বছরের সবচেয়ে বড় অফার দিচ্ছি আপনাদের জন্য প্রিমিয়াম মসলিন জামদানি শাড়ি কালেকশনের উপরে। যে জামদানি কালেকশনগুলো বর্তমানে সবচাইতে ফ্যাশনেবল শাড়ি, সবচাইতে ফ্যাশনেবল শাড়ি আপুদের এবং দিদি বৌদিদের, যেটা সাড়ে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার টাকার শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে মাত্র আঠারোশো টাকা দিচ্ছি। অনলি এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। ইভেন এই কালেকশনগুলা আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার, এটা বটল গ্রিন কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং ম্যাচিং সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, যেটা মাত্র এক হাজার আটশো টাকায় দিচ্ছি। এই শাড়িগুলো দেখেন, কখনো কি আপনারা ভাবছেন যে আঠারোশো টাকায় নেবেন? এই শাড়িগুলোর প্রত্যেকটা দামি দামি শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেলও থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, ম্যাচিং সুতার কাজ এবং কপার জরি দিয়ে কাজ। পাড়ের প্যানেলটাও খুব চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, এটা ডিপ জাম কালারের মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা। পাড়ের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা। এগুলো ছয় হাজার সাত হাজার টাকার শাড়িগুলা, যেটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। এটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসের সবচাইতে বড় ধামাকা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি। এবং এটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা। পাড়ের প্যানেলটাও খুবই স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লাউজের প্যানেল থাকবে আলাদাভাবে প্রত্যেকটা শাড়িতে। এবং এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা ডিপ জাম কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা রেড কালারের মধ্যে ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে রেডের মধ্যে এটা। এবং এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কপার জরি দিয়ে কাজ করা। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা অনেকে আছেন অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। বা যারা বাংলাদেশের বাইরে থেকে পারচেস করতে চান অবশ্যই কিন্তু আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ডিএইচএল এর মাধ্যমে সারা ওয়ার্ল্ডের থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড এবং স্ট্রাইপ ডিজাইন করা, স্ট্রাইপ ডিজাইন করা। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। আমরা মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি শাড়িগুলো। এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক কালার, মাত্র আঠারোশো টাকা। প্রচুর পরিমাণে কালেকশন, শোরুমে চলে আসতে হবে। যারা এই কালেকশনগুলো নেবেন শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডারের মধ্যে, এটা লাইট ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আঁচল পাড়ের প্যানেল অসম্ভব লেভেলের সুন্দর।
যেটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার। তো অলিভ গ্রিন কালারের মধ্যে দেখেন স্মার্ট একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র আঠারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।